হ্যালো এভরিওয়ান, শ্রুতিরাজ family তে তোমাদের অনেক অনেক welcome. আজ সকালবেলায় কাজ দিয়ে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে তাড়াতাড়ি সব কাজ সেরে নিচ্ছিলাম, কারণ আজকে একটা খুব স্পেশাল ডে আমার জন্য। কোথায় যাব, কি করব অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আগে ঘরে কাজগুলো সেরে নিই। ঝটপট বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর দরজা জানলা মোছা আমার এটা রেগুলার বাতিক, বুঝেছো তো? সব সময় মোছামুছি আমার লেগে থাকে, মানে কোনো একটা দিনও বাকি থাকে না। মানে আমি শরীর খারাপ থাকলেও আমি এগুলো করবো। আর সাথে শ্রুতিরাজও আছে, শ্রুতিরাজও আমার পাশে পাশে সবসময় মোছামুছি করতে থাকে আমার সাথে। মানে ও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, জানো তো। তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে সিম্পল রান্না করেছিলাম শ্রুতিরাজের জন্য। আলু মাখবো, মুসুরির ডাল আর গাজর, বিনস, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে আমলেট করেছিলাম। ও এটা ফেভারিট খাবার, সিম্পল আর চটজলদি হয়ে যায়। তারপরে একটু চলছিল মায়ের সাথে আদর আদর, আর তারপরে ওকে একটু তেল মাখিয়ে নিলাম, মাথায় তেল, শরীরে তেল দিয়ে এবার চটজলদি ওকে স্নান করাবো। ওকে স্নান টান করানোর পরে তো আমাকেও স্নান করতে হবে, puja দিতে হবে, অনেক কাজ আছে। এবার আমারও স্নান টান কমপ্লিট, এখন একটু তাড়াতাড়ি ঠাকুর দিয়ে নেবো। sai Baba কে না দিয়ে তো কোথাও আমি যাই না, ঘুমের থেকে উঠে বের হওয়ার সময় sai Baba কে সবসময় পুজো দিয়ে যাই। তার আজকে একটু স্পেশাল দিন, তো sai Baba কে পুজো না দিলে তো হবে না, তাই পুজো সেরে তারপর এখন রেডি হবো, শ্রুতিরাজকে নিয়ে বেরোবো। তোমার এই যে দেখো শ্রুতিরাজ কিন্তু রেডি। কোথায় যাচ্ছি বলো তো আমরা? শ্রুতিরাজের জন্য school খোঁজ করতে, মানে অনেকগুলো স্কুলে দেখবো যেটাতে আমার ভালো মনে হবে ঠিকঠাক, সেটাতে শ্রুতিরাজকে আজ ভর্তি করব। আর এই দেখো স্কুলে যাওয়া মানে ও ভাবছিল টিফিন, তো আমাকে বলছে মা টিফিন কই? তাই আমি বললাম ঠাম্মুকে গিয়ে বলো, তাই ঠাম্মু টিফিন রেডি করে দিয়েছে। তারপরে আমিও রেডি, শ্রুতিরাজও রেডি, আর সাথে নিব আমাদের সামনে বাড়ি যে মানিদি থাকে, মানিদিকে। সবাই মিলে এখন স্কুলগুলোতে টোটো করে চলে যাব। বেশ কয়েকটা স্কুলে ঘুরে ঘুরে দেখবো যে কোথায় ভালো লাগে। school ফাইনাল হয়ে গেল, তারপরে শ্রুতিরাজকে কোথায় ভর্তি করব অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঘুম টুম আমাদের কমপ্লিট। সন্ধ্যাবেলায় উঠছে, এখন ঢং চলছে আমাদের মা ছেলের। আজকে ছিল মানিদির বাড়িতে edli পাড়িতে। সন্ধ্যাবেলা আমরা edli খেতে চলে গেছিলাম মানিদির বাড়িতে। তো যাই আমরা করি না, সবাই মিলেমিশেই খাই, পার্টি হয়ে যায়, মজাও লাগে, সময় কাটে খুব ভালো। আর শ্রুতিরাজের বাবার জন্য ওই প্যাক করে নিয়ে এসেছিলাম যাতে আমার কিছু বানাতে না হয়। তারপরে রাত হয়ে গেল, শ্রুতিরাজের বাবাও চলে এসেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুম টুম দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই শ্রুতিরাজকে অনেক অনেক ভালোবাসা দিও। সবাইকে টাটা।